বরানগর রবীন্দ্রনগর এলাকায় বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে গো ব্যাক স্লোগান।
আপনি এখানে ছিলেন, আপনি কেন তখন আটকাননি? আপনি কেন তখন আটকাননি? আপনি তখন আটকাননি কেন? আপনি আটকাননি কেন তখন? তখন আপনি দাঁড়িয়ে থেকে করেছেন, আপনি দাঁড়িয়ে থেকে করিয়েছেন, আপনি দাঁড়িয়ে থেকে করিয়েছেন।
দমদম লোকসভা কেন্দ্রের বরানগর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডে রবীন্দ্রনগর এলাকায় ব্রহ্মানন্দ কেশবচন্দ্র কলেজের পাশে ৬২ নম্বর বুথের সামনের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। অভিযোগ, বুথের ১০০ মিটারের মধ্যে ক্যাম্প করে তৃণমূলের কর্মীরা বসেছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি বলেন, কিছু জায়গায় তৃণমূল বুথ জ্যাম এবং রিগিং করার চেষ্টা করেছে। গো ব্যাক স্লোগান দিয়েই শীলভদ্রের সাফাই, চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে, এতে তার কিছু যায় আসে না। তার অভিযোগ, ইভিএম মেশিন বিকল রেখে ভোট স্লো করার চক্রান্ত চলছে। তাছাড়া রাজ্য পুলিশ কুইক রেসপন্স টিমকে ভুল পথে ঘোরাচ্ছে। অভিযোগ পেয়ে এদিন রবীন্দ্রনগর এলাকায় বুথের সামনে কুইক রেসপন্স টিম পৌঁছে জমায়েত হটিয়ে দেয়।
প্রায় 5 ঘন্টা ঘুরে ফেললেন, কি পরিস্থিতি দেখছেন? ভোট কেমন হচ্ছে?
না না, ভোট বেশিরভাগ জায়গায় মানুষ ভোট দিচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওরা এগুলো রিগিং করার চেষ্টা করছে, ভোট বুথ জ্যাম করছে, করে মানুষকে ভয় দেখানোর এরা চেষ্টা করছে, সেটা ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা দেখছি সেটা কি।
এখানে এখানে গো ব্যাক স্লোগান দিচ্ছে আমাকে।
ও গো ব্যাক স্লোগানে কি আছে? চোরেরা গো ব্যাক স্লোগান দিচ্ছে, এটা কি মানুষ তো ওদের।
কোথাও কোথাও বুথে দেখা যাচ্ছে, পুলিশকে বুথে দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুলিশকে বুথে দেখা যাচ্ছে, পুলিশ ওদের হয়ে চামচামো করছে, পুলিশ দলদাস হয়েছে, পুলিশ ওদের হয়ে চামচামো করছে।
এত মেশিন খারাপ কেন? কি লক্ষণটা কিসের?
না না, এত এগুলো সবটাই একটা চক্রান্ত, এগুলো সবটাই একটা চক্রান্ত। এগুলো ইভিএম মেশিন এত খারাপ থাকবে, মানুষ ভোটের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়াবে, এটা তো হতে পারে না। এটা নির্বাচন কমিশনের নামে তৃণমূলের যে দালালরা ও আছে তারা সবাই মিলে এটা করার চেষ্টা করছে, এতে কিছু যায় আসবে না।
কিউআরটি টিম ঠিক কাজ করছে?
কিউআরটি টিমকে বলা হচ্ছে, কিউআরটি টিমকে তো পুলিশ ঘোরায়, পুলিশ ভুল পথে ঘুরিয়ে পুলিশ করছে চেষ্টা করছে, আমরা দেখছি কি করা। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম? অফিসারকে বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম? বুথ ক্যাম্প ফাঁকা করুন। বুথ ক্যাম্পে কতজন বসার নিয়ম আছে? চল, কতজন বসবে বুথ ক্যাম্পে? কতজন? আমি আপনার সঙ্গে কথা বলছি না, আমি আপনার সঙ্গে কথা বলছি না। আপনি যান, সরুন সরুন। বুথ ক্যাম্পে কতজন? না না, কতজন? আগে সরান, বুথ ক্যাম্প ফাঁকা করুন, ফাঁকা করুন। বুথ আছে, আমি যাচ্ছি। বুথ ক্যাম্পে ফাঁকা করুন, ফাঁকা করুন। এই ফোনটা দে।